কেউ আছে যে পুরা মানে কি বলবে এটাকে ককটেল খেতে পছন্দ করে, এই জন্য এটা বলে ম্যাকারেল। অ্যানিমেলকে অ্যানিমেল হিসেবে দেখি না, কারণ pet animal always family member.
আচ্ছা,
I feel that.
family member, Right.
আমি মনে করি যে প্রতিটা Pet অ্যানিম্যাল একজন পরিবারের সদস্য। কুকুর এবং বিড়ালের বয়স যখন 2 থেকে 2.5 বছর বা 3 বছর হয়ে যায়, তাদের কিন্তু ডায়াবেটিসের প্রবণতা বেশি।
তাই শুভ দর্শক, যিনি চট্টগ্রামে প্রাণী সেবায় নিয়ে নিয়োজিত এবং 24 আওয়ার্স যে আপনার যে শখের প্রাণীগুলো আছে, এই প্রাণীগুলোকে নিয়ে নিবেদিতভাবে কাজ করছেন এবং যেখানে অসুস্থ প্রাণী দেখছেন সেখানে ছুটে যাচ্ছেন। আজকে আমরা এসেছি ওনার চেম্বারে, ডাক্তার সাদ্দাম হোসেন, ভেটেরিনারিয়ান। আজকে আমরা জানবো ওনার এই যে ভেটেরিনারিয়ান লাইফ নিয়ে এবং পশু পাখির যে জীবন রক্ষার জন্য উনি যেভাবে কাজ করেছেন সব কিছু। এর আগে আমাদের দর্শকদের যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আমি ডাক্তার মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমি চট্টগ্রাম veterinary and animal science university থেকে 2016 সালে ভেটেরিনারি ডিগ্রি অর্জন করেছি, ভেটেরিনারি মেডিসিনের উপর ডিভিএম বলে, ডক্টর অফ ভেটেরিনারি মেডিসিন। এরপরে আমি মাস্টার্স করেছি 2016 সাল থেকে 2018 সাল পর্যন্ত আমার মাস্টার ডিগ্রি প্রোগ্রাম ছিল। আমি মাস্টার্স ডিগ্রি হলো ইপিডেমিওলজির উপরে, রোগের বিস্তর কিভাবে হচ্ছে, একটা রোগ কিভাবে আসতেছে মানুষের মধ্যে, এটার উপরে বেসিস করে যে ডিগ্রিটা।
জি
আমার মানে ডিগ্রির মূল থিম ছিল যে পোষা পাখির অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স দেখা এবং তার মাধ্যমে কি কি রোগ হচ্ছে, এটা এর উপর আমার গবেষণা ছিল।
জি
তো মাস্টার্স শেষ করার পরে আমি কিছুদিন এর মাঝখান দিয়ে কিছু প্র্যাকটিস করেছি, আমার জেনারেল প্র্যাকটিস বিভিন্ন জায়গায় আমি চেম্বারও করেছি। ঢাকাতে কিছুদিন চেম্বার করেছি, Chittagong য়েও কয়েকটি জায়গায় আমি চেম্বার করেছি।
জি
এরপরে আমি আমার পিএইচডির জন্য ভর্তি হই 2019 সালে, এবং 2019 সালে ভর্তি হওয়ার পর পরে আমার পিএইচডি ডিগ্রি শুরু হয় এবং এটা হলো ক্যাটের কিছু জুনোটিক ডিজিজের উপরে, বিড়ালের পোষা প্রাণীর উপরে। যেহেতু আমার রিলেটেড সাবজেক্টই ছিল, এই জন্য আমি অফারটি লুফে নিয়েছি আসলে।
আচ্ছা
তো আমার এখনো পিএইচডি রানিং চলছে এবং আশা করছি যে এবছর ইনশাল্লাহ আমার ডিগ্রি কমপ্লিট হবে। তো আমি Birds এন্ড পেট এনিম্যাল ক্লিনিক্সটি শুরু করেছিলাম 2018 সালে। আমি যখন মাস্টার্সে শেষের দিকে, তখন চিন্তা করলাম যে আসলে প্র্যাকটিসটা আমার জন্য খুব সুইটেবল, যেহেতু আমি আন্ডারগ্রেড লাইফেও প্র্যাকটিসটি খুব মনোযোগ সহকারে করেছি, তো যে কারণে আমার কাছে খুব মানে, এবং Pet অ্যানিমেল এর ব্যাপারে আমার খুব আগ্রহটা একটু বেশি ছিল। আমার ক্লিনিক্সের তখন উপরে আমাদের এই এটার উপরে যে আমাদের অপারেশন থিয়েটার আছে, ওইটা দিয়ে প্রথম শুরু করা।
আচ্ছা।
এর পরবর্তীতে 2019 সালে এটা আমি ওপেন করেছি। এরপরে আমি আমার ল্যাবটি ওপেন করেছি। এরপরে আমাদের Pet শপ হয়েছে, এখন আমাদের পার্লারে কাজ চলছে, পার্লার খুব শীঘ্রই উদ্বোধন হয়ে যাবে আর কি।
হুম হুম আচ্ছা, মানে পার্লারটা নিয়ে আমি বুঝলাম, পার্লার কেন পার্লার?
পার্লার, হ্যাঁ, এটা একটি আকর্ষণ যে সবাই আমাদের দেশের বাইরে আমরা জানি যে Pet অ্যানিমেলের জন্য কিন্তু পার্লার রয়েছে, যেমন তাদের মানে হেয়ার গ্রুমিং করা, তাদের হেয়ার ট্রিম করা, তাদের নেল কাটা। অনেকে নেলকে খুব নেল পালিশ দিয়ে সুন্দর করে কালারিং করে, হেয়ার কালারিং করে।
রাখে। আচ্ছা,
আবার আরেকটা বিষয় হচ্ছে এটা জরুরি, অনেকে বাসায় পোষা বা বিড়াল পালে, তার কুকুর বা বিড়াল খুব এগ্রেসিভ হওয়ার কারণে অনেক সময় তারা গোসল দিতে পারে না।
জি,
তো আমাদের এখানে ওই ব্যবস্থাটা আছে, গোসল দেওয়ার পরে এটা ড্রাই করে দিয়ে তারপর আমরা ওনার কাছে দিব আর কি। তো টোটাল একটি মেকআপ পার্লারের, হিউম্যান মেকআপ পার্লারে যে যে ফ্যাসিলিটিসগুলো থাকে, সে মেকআপ পার্লারে আমাদের এখানে ফ্যাসিলিটিসগুলো আমরা পোষা প্রাণীগুলো, বিশেষ করে কুকুর, বিড়াল, র্যাবিট, হ্যাঁ, এবং যেগুলো এক্সোটিক অ্যানিমেল রয়েছে, হ্যাঁ, এই অ্যানিমেলগুলাতে আমরা চেষ্টা করছি যে তাদের এই সার্ভিসটা দেওয়ার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো আছে ঠিক। তো মানে মানে আপনার যে পোষা প্রাণীগুলোকে আপনারা আচ্ছা এক্সোটিক দেওয়ার জন্য। বর্তমানে আপনাদের এখানে কি কি সার্ভিস, আপনার এই যে বার্ডস এন্ড পেট এনিম্যাল ক্লিনিকে কি কি সার্ভিস আপনার দিয়ে থাকেন?
আমার এখানে Birds এন্ড পেট এনিম্যাল ক্লিনিক্সে এখন আমরা যে সার্ভিসগুলো দিচ্ছি, যে Pet অ্যানিমেলের যে কোনো মেডিসিনাল ট্রিটমেন্ট আমরা দিচ্ছি, ইমার্জেন্সি কেস, ক্রিটিক্যাল কেয়ার, যে আপনার পিছনে যে অক্সিজেন সিলিন্ডার রয়েছে, আমাদের অক্সিজেনের ব্যবস্থা আমাদের এখানে আছে।
জি, দেখতে পাচ্ছি।
আশেপাশে কিন্তু আমাদের অক্সিজেনের ব্যবস্থা নেই, কিন্তু আমার ক্লিনিক্সে কিন্তু আমরা অক্সিজেনের ব্যবস্থা রেখেছি, যেন ইমার্জেন্সিতে একটা পেশেন্টকে অক্সিজেন দেওয়া যায়, নেবুলাইজিং করা যায়, এটা ব্যবস্থা আমরা রেখেছি ইমার্জেন্সি।
নেই। জি,
এছাড়া আমাদের অক্সিমিটারও রয়েছে, আমাদের যন্ত্রপাতি রয়েছে অক্সিমিটার, যেগুলো দিয়ে আমরা সার্ভিসটা দিতে পারি, অক্সিজেন তার লেভেলটা কেমন।
আচ্ছা, হুম
অর্থোপেডিক্সের যে কোনো সার্জারি করা হয়, হাড় জোড় ভেঙে টেঙে গেলে কুকুর বিড়ালের, ওটা জোড়া লাগানোর জন্য যে অপারেশনগুলো করার দরকার হয়, ওইগুলো আমাদের এখানে সার্ভিসটি আছে।
হুম,
এছাড়া আমাদের সুন্দর একটি ল্যাবরেটরিজ রয়েছে।
আচ্ছা,
এটা Chittagong শহরে আমি মনে করি অনেকদিন পরেই প্রথম, কারণ এর আগে আমাদের আরেকজন শিক্ষক ছিলেন, ওনারা আলাদা করে প্রায় 10-12 বছর আগে ওনারা করেছিলেন এটা, কিন্তু এর মানে ইদানিংকালের মধ্যে আমারটাই প্রথম এটা।
জি,
এবং এখানে আমরা সার্ভিসটা দিচ্ছি, তার রক্ত যে কোনো পরীক্ষা করছি, বায়োকেমিক্যাল যে কোনো পরীক্ষা, ক্যালসিয়াম দেখা, তার লিভারের ফাংশন টেস্ট দেখা, কিডনি কি সমস্যা, রক্তের যে যে সমস্যাগুলো আছে এগুলো দেখা।
হুম হুম হুম।
এছাড়া তার প্রস্রাবের পরীক্ষা আছে, পায়খানার যে পরীক্ষাগুলো আছে, সবগুলো পরীক্ষা আমাদের এখানে রেগুলার হচ্ছে।
এটা কি শুধু চট্টগ্রামে সীমাবদ্ধ নাকি আরো কিছু শাখা আপনাদের আছে?
আমাদের এটার পরে আমি আরো দুইটা শাখা করেছি।
তাই?
আমাদের একটি রাজশাহীতে একটি শাখা রয়েছে, রাজশাহীর উপশহর দড়িখরবনা, নগর ভবনের অপোজিটে, ওইখানে আমার একটি ব্রাঞ্চ রয়েছে। আর একটি ব্রাঞ্চ রয়েছে খুলনা, খুলনা আপনার সার্কিট হাউসের পাশে এবং টুটপাড়া নামক একটি জায়গা রয়েছে, ওই জায়গাটার মাঝ বরাবর আমাদের একটি ব্রাঞ্চ, খুলনা ব্রাঞ্চ রয়েছে আর কি।
জি জি জি,
আমাদের টোটাল তিনটি ব্রাঞ্চ, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা।
আচ্ছা। মানে বর্তমানে যারা পশু পাখি নিয়ে হঠাৎ আপনার রোগ আক্রান্ত হলো, মানে আপনার সার্ভিসে তারা সন্তুষ্ট আশা করি?
এখন পর্যন্ত তো কোনো কমপ্লেন নাই, তবে চেষ্টা করি।
আচ্ছা
আসলে সার্ভিসটা তো ডিপেন্ড করে যে আপনি কিভাবে অ্যানিমেলকে এক্সপ্লেন করতেছেন। আমি অ্যানিমেলকে অ্যানিমেল হিসেবে দেখি না, কারণ pet animal always family member, I feel that.
আচ্ছা, family member, Right.
আমি মনে করি যে প্রতিটা Pet অ্যানিমেল একজন পরিবারের সদস্য, সুতরাং ওই সদস্য অসুস্থ হওয়া মানে কিন্তু অনেক মানে তার পরিবারের জন্য একটা হ্যাজার্ডাস কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখনো মনে আছে, আমি যখন দোতলা উপরে ইয়ে করেছিলাম যে আমাদের Chittagong খুব স্বনামধন্য একজন ব্যবসায়ী, ওনার একটি কুকুর, হ্যাঁ, এটা রটউইলার ছিল, কুকুর, প্রায় ওটার ওজনই ছিল প্রায় 70 কেজি আপ, এত বড় কুকুর ছিল, ব্ল্যাক কালারের।
অনেক বড়।
তো সে তার ওই পাহাড়ি এলাকায় তার বসবাস ছিল, মানে তার বাসার পাশে পাহাড় ছিল। তো মুভমেন্ট করার কারণে তার নাকটা কেটে গিয়ে নাক দিয়ে ব্লিডিং হচ্ছিল।
আচ্ছা,
তো আমি প্রায় রাত 1:30 পর্যন্ত, 1:30টার দিকে তারা নিয়ে আসছে। আমরা প্রায় সারা রাত আমরা ভোর রাতে ওইটা চিকিৎসা করে তার ব্লিডিং বন্ধ করে তারপর আমরা Clinic থেকে আমরা গিয়েছি। তো এরকম অনেক রাত আমাদের অতিবাহিত হয়েছে। রমজান মাসেও আমরা সারা রাত ঘুমাতে পারি নাই এরকম পেশেন্টকে নিয়ে।
মোট কথা সাদ্দাম ভাই, আপনার এখানে মানে আপনার Pet animal যেগুলো আছে সবগুলোরই কি সার্ভিস আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, শুধু Pet অ্যানিমেলে আমরা সার্ভিসটা দিচ্ছি। এছাড়াও রাস্তার অ্যানিমেলগুলো যেগুলো রয়েছে, আপনারা জানেন যে মালিকবিহীন অনেক অ্যানিমেল কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ,
তো এই অ্যানিমেলগুলোকে চিকিৎসা কে দিবে?
রাইট।
তো অনেকেই যারা একটু প্রাণবিক মানুষগুলা রয়েছে, যারা খুব মন থেকে দিল থেকে ভালো মানুষ রয়েছে, তারা অনেক সময় নিয়ে আসে আমাদের এখানে। যারা অ্যানিমেল ওয়েলফেয়ার বলি আমরা, যারা কাজ করে অ্যানিমেল ওয়েলফেয়ারে, Chittagong এর মধ্যে এরকম অনেক গ্রুপ রয়েছে, অ্যানিমেল কেয়ার অফ চট্টগ্রাম রয়েছে, care for rights for paws রয়েছে।
হুম,
তো এই ব্যক্তিবর্গের সঙ্গে আমাদের কাজ করার অভিজ্ঞতা হয়েছে এবং আমরা এখানে কিন্তু বিনামূল্যে তাদের চিকিৎসা দেই।
চিকিৎসা দিয়ে থাকেন।
রাস্তার কুকুর বিড়াল আসলে আমাদের কোনো ডক্টর ফি নাই, আমরা শুধু মেডিসিনের যে কস্টিংটা এটা রেখে আমরা চিকিৎসা প্রদান করে থাকি আর কি। শাকিল ভাই, এই যে এটা আমাদের অপারেশন থিয়েটার।
আচ্ছা, ও আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা
আমরা আমাদের এখানে অ্যানিমেলকে প্রিপারেশন করি। অ্যানিমেল আসার পরে আমরা এখানে অ্যানিমেলকে প্রিপেয়ার করি অপারেশনের জন্য, যা যা প্রয়োজন হয়, অ্যানেস্থেশিয়া দেওয়া থেকে শুরু করে শেভিং, ক্লিপিং যেটা প্রয়োজন হয় আমরা এখানে।
আচ্ছা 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 আচ্ছা, মানে মেজর ইনজুরি যখন হন তখন আপনারা অপারেশনে যান?
মেজর ইনজুরির পাশাপাশি আমাদের যখন আমরা যে স্পেইং করি, ক্যাস্ট্রেশন করি, ওই সার্জারিগুলো আমরা এখানে করি আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমাদের এখানে আমাদের অপারেশনের মানে মেজারমেন্ট রুম আর কি, আপনার ওয়েট মেশিন, ওয়েট টেম্পারেচার নেওয়ার পরে আমরা এখানে অ্যানেস্থেশিয়া করি, এরপর এখানে শেভিং ক্লিপিং গুলা করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা প্রশ্ন, হিউম্যানের মতো কি আপনার প্রাণীদের কি এইচডিইউ, আইসিইউ এই ধরনের
হ্যাঁ, অবশ্যই এই ফ্যাসিলিটিসটা মানে উন্নত দেশগুলোতে কিন্তু রয়েছে।
রয়েছে? হ্যাঁ,
আমরা কিন্তু এগুলা সেট আপের জন্যই চেষ্টা করছি। আমরা যেন ভবিষ্যতে মানুষ অনেকেই চায় যে আমার প্রাণীটা খুবই মুমূর্ষু অবস্থা, এটাকে কিভাবে মানে আরো ইমপ্রুভমেন্ট ফ্যাসিলিটিস দিয়ে, এইচডিইউ বলে, আইসিইউ বলে, বেড দিয়ে, আমরা আইসিইউ একটা বেডের জন্য আমরা চেষ্টা করছি, যেখানে আপনার হলো তার অ্যানিমেলের মানে অক্সিজেন দেওয়া যাবে, তার বডি টেম্পারেচার মেনটেন করা যাবে, একটা ইনকিউবেটরের মতো।
চেষ্টা করছেন। আচ্ছা, দিয়ে আইসিইউ দিয়ে, আচ্ছা, হুম,
বাচ্চাদের যে ইনকিউবেটর গুলো রয়েছে ওই একটা ইনকিউবেটর সিস্টেম, এটাকে আইসিইউ বেড বলে ফর Dog এন্ড ক্যাটস।
ইনকিউবেটর থাকে, জি জি, ইনকিউবেটর, আচ্ছা, ব্যবস্থা করছি।
ওই এটা আমরা অলরেডি মানে ব্যবস্থা করছি আর কি।
দেখি আমরা আপনার অপারেশন থিয়েটার।
হ্যাঁ, আমাদের এই যে এখানে এটা এরপরে পার্টিশন দেওয়া আছে আমাদের, এটা আসেন, আমাদের এই পার্টিশন দেওয়া আছে এবং এটা আমাদের অপারেশন থিয়েটার আর কি।
আচ্ছা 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 আচ্ছা, অপারেশন থিয়েটার, আচ্ছা ঠিক আছে, এখানে এখানে সব অপারেশন হয়।
আমাদের হ্যাঁ এটাই আমাদের অপারেশন থিয়েটার।
হুম হুম,
আমাদের যন্ত্রপাতির ট্রে আলাদা করা আছে, আমাদের লাইট আছে অপারেশনের জন্য, সুন্দর করে লাইট, স্যালাইন সেট, আমাদের ড্রেস আছে, প্রচুর পরিমাণে অপারেশনের ড্রেস রয়েছে।
আচ্ছা, সবগুলো হাইজেনিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক মানুষের যেরকম অপারেশন থিয়েটার রয়েছে, ঠিক পোষা প্রাণীর জন্য অপারেশন থিয়েটার এটাই।
ব্যবস্থা রয়েছে আর কি। হ্যাঁ হ্যাঁ, অপারেশন থিয়েটার অনেকে বলতে পারে যে কেন আয়রন বেড দিয়ে অপারেশন, আসলে দেখা যায় যে অ্যানিমেল অপারেশন থিয়েটার ও তো আর বোঝে না, অনেক সময় প্রস্রাব করে দেয় বা পায়খানা করে দেয় অপারেশনের টেবিলে, বা অনেক সময় বমিশনও করে, কারণ অ্যানেস্থেশিয়া ডোজের কারণে বমিট করে, যে কারণে আমাদের ম্যানেজমেন্টের ইয়ার কারণে আমাদের অনেক সময় এই ফ্যাসিলিটিসটা এইভাবে রাখতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা অপারেশন থিয়েটার আসছি, আপনার ঘটে যাওয়া এমন কোনো স্মরণীয় খুব খুব লং টাইম নিয়ে যেরকম মানুষের অপারেশন হয়, এই ধরনের কি কোনো প্রাণীর অপারেশন হয়েছে?
হ্যাঁ, আমরা আসলে একটা ক্রিটিক্যাল কেস একবার পেয়েছিলাম, যেটা আসলে মানে আমি মানে চলে যাব, আমার স্যার অপারেশন করছিলেন, তো খুব মানে একটা ক্রিটিক্যাল কন্ডিশন যে আমরা সুস্থ অ্যানিমেলকে অপারেশনে নিয়েছি, দিয়ে দেখতে যে তার রিপ্রোডাক্টিভ ট্রাক্ট স্প্রেইং করার সময় রিপ্রোডাক্টিভ ট্রাক্টটা মানে পাওয়া যাচ্ছে না, কিন্তু এটা মানে ফিমেলই, কিন্তু তার রিপ্রোডাক্টিভ মানে ইউটেরাসের পার্টটা আমরা পাচ্ছিলাম না।
আচ্ছা আচ্ছা
তো পরবর্তীতে আমি আসার পরে আমি স্যার দুইজন মিলে খুব ইয়ে করে দেখলাম যে আসলে এটা একটা রুডিমেন্টারি ছিল, মানে তার ওটা খুবই মানে সুতার মতো চিকন একদম, এবং এটা টু মাচ ডিফিকাল্ট নতুন বা নিউলি ডক্টরদের জন্য বা যে কোনো একজন হয়তো বা নিউ প্র্যাকটিস শুরু করেছে তার জন্য আসলে খুব টাফ।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা যারা এক্সপার্ট বা খুবই এক্সপেরিয়েন্স মানুষ ছাড়া আসলে এটা খুঁজে বের করা একটু টাফ।
খুব টাফ। চলুন আমরা আরেকটা
হ্যাঁ, আমাদের এরপরে আমাদের ল্যাব রয়েছে।
ল্যাবটা আমরা একটু দেখি।
যখন দেখেন যে মানুষের একটি ল্যাবরেটরির মধ্যে মডার্ন যেগুলা, আমরা হয়তো বা ওই মানে মডার্ন টেকনোলজিটা এখনো আনতে পারি নাই, বাট আমাদের যে ডায়াগনস্টিক্সের জন্য যেগুলা ফ্যাসিলিটিস দরকার একটা অ্যানিমেলের সিচুয়েশনের জন্য, আমরা কিন্তু ব্যবস্থা করেছি।
জি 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 জি,
আমরা দেখেন এই যে মাইক্রোস্কোপ, এই মাইক্রোস্কোপের মাধ্যমে আমরা তার রক্তের ব্লাডের যে টেস্টগুলো আছে কিছু কিছু, তার ব্লাড সেলগুলো কাউন্ট করা এটা দিয়ে করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটাকে আমরা সেপারেশন, সিরাম সেপারেশন বলে এটা, হ্যাঁ এটা সেন্ট্রিফিউজ মেশিন বলে আর কি।
সিরাম সেপারেশন। আচ্ছা আচ্ছা
সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে আমরা সিরামটা আলাদা করে, আমাদের এটা হলো বায়োকেমিক্যাল অ্যানালাইজার, আমাদের এটা হ্যাঁ বায়োকেমিক্যাল অ্যানালাইজার, এটা দিয়ে আমরা তার রক্তের যে যেমন গ্লুকোজ, তার গ্লুকোজ কত আছে, তারপরে লিভার ফাংশনের জন্য এসজিপিটি, এসজিওটি, তারপরে তার শরীরের লিভারে জন্ডিস যদি হয়ে থাকে আমরা বলে টোটাল বিলিরুবিন বলে আর কি, এটা টেস্ট করছি, অ্যালবুমিন টেস্ট করছি রক্তের অ্যালবুমিনটা দেখার জন্য, তারপরে কিডনিটার ফাংশন ঠিক আছে কিনা এটা জন্য ক্রিয়েটিনিন বলে, এরকম প্রায় এটা দিয়ে প্রায় 70-এর উপর টেস্ট করা যায়।
আচ্ছা, বায়োকেমিক্যাল অ্যানালাইজার। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, টেস্ট করা যায়।
আর আমরা যে এখন পর্যন্ত আমরা প্রায় 12টি টেস্ট আমরা এই মেশিনের মাধ্যমে করে থাকি আর কি।
আচ্ছা, সাধারণত পোষা প্রাণী কি ধরনের রোগগুলো আপনার সবসময় ফেস করে থাকেন?
যেমন মানে গ্যাস্ট্রাইটিস, হ্যাঁ যেমন ভাইরাল ডিজিজটাই আসলে বেশি আমরা শো করে।
মানে কমন গুলো? ভাইরাল। আচ্ছা
বিড়ালের ক্ষেত্রে ফেলাইন প্যানলিউকোপেনিয়া, কুকুরের ক্ষেত্রে পারভো ভাইরাস, পাখির ক্ষেত্রে দেখা যায় বিকেন ফিদার ডিজিজ, এইগুলো ভাইরাল ডিজিজ, এগুলো বেশি দেখা যায়।
আচ্ছা
বাকি তার বিড়ালের ক্ষেত্রে তার কিডনি সমস্যাটা একটু বেশি দেখা যায়, তো এই কিডনির ফাংশনগুলো টেস্ট করার জন্য কিন্তু আমাদের এই মেশিনটা খুব কাজে লাগে আর কি। কুকুরের ক্ষেত্রে তার লিভার ফাংশন টেস্টগুলো খুব জরুরি দরকার হয়, এই জন্য আমরা লিভার ফাংশন টেস্টটা এখানে করে থাকি। আবার কুকুর এবং বিড়ালের বয়স যখন 2 থেকে 2.5 বছর বা 3 বছর হয়ে যায়, তাদের কিন্তু ডায়াবেটিসের প্রবণতা বেশি। জি হ্যাঁ, কুকুর বিড়ালে কিন্তু প্রচুর ডায়াবেটিস হয়, এটা আমরা অনেকে জানি না।
তাই মানুষের তো ডায়াবেটিসের হয়, ডায়াবেটিস হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই ডায়াবেটিসটা আমরা আইডেন্টিফাই করবো কিভাবে, ওইটার জন্য এই বায়োকেমিক্যাল টেস্টের মাধ্যমে আমরা তার গ্লুকোজটা দেখে, গ্লুকোজ লেভেলটা কেমন, র্যান্ডম গ্লুকোজ টেস্ট বলে আর কি, এটা দেখে আমরা তার মানে এটা ডায়াগনোসিস করি।
আচ্ছা, গ্লুকোজটা দেখেন। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এরপর আমরা এই রুমটা করেছিলাম আসলে এক্স রে করার জন্য, এক্স রে, হ্যাঁ এক্স রে মেশিন, বাট আমরা এখন ইন্ট্রোডিউস করতে পারি নাই।
এক্স রে। আচ্ছা, জি জি,
ভবিষ্যতে ইনশাল্লাহ প্ল্যানিং আছে যে আমরা এক্স রে আলট্রাসোনো মেশিন আমাদের খুব রিসেন্টলি যোগ হবে।
মানে কখনো যখন ফ্র্যাকচার হয় বা আহত একটা কুকুর আনলেন, ইনস্ট্যান্ট তার এক্স রে করে তার ট্রিটমেন্টটা যেন আপনারা দিতে পারেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স রে, রাইট রাইট।
আচ্ছা, নতুন আরেকটা যেটা আপনারা আনছেন, যেটা পাখির ডিএনএ টেস্ট আমরা শুনে থাকি।
হ্যাঁ, পাখির ডিএনএ টেস্টটা আসলে এটা যেহেতু বিশ্ববিদ্যালয়ে আমরা প্রথম শুরু করেছিলাম, তো বিশ্ববিদ্যালয়ের একটি ডিপার্টমেন্ট এই কাজটি করছে এখন, এটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে।
হুম হুম,
তো আমরা এটা কমার্শিয়ালি আনার প্ল্যান করছি, এখনো এটা আন্ডার প্রসেসে আছে আর কি, যে এটা যেহেতু এটার জন্য আরো স্পেস দরকার হবে এবং এটার জন্য আরো অ্যাডভান্স ল্যাবের দরকার হবে, আমরা ওই ল্যাবটার ফ্যাসিলিটিসটা দিতে পারলে তখন আনবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা।
সালাম আলাইকুম।
ও, এটাই সে আপনার।
এইটা আমাদের Pet শপ।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এখানে আপনাকে উপরে যে প্রতিষ্ঠানগুলো দেখালাম ওগুলো হলো আমাদের সার্ভিস, এটা হলো আমাদের <clears throat> আসলে বিজনেস পার্টটা আর কি।
আচ্ছা আচ্ছা
এখানে আপনার Pet অ্যানিমেলের যে আপনারা দেখতেছেন এগুলারই, হ্যাঁ আপনার Pet এনিম্যাল, হ্যাঁ আসছে, অনেকে চেক আপের জন্য আসছে।
আচ্ছা, এগুলো সব আপনার পেশেন্ট না? ও আচ্ছা, তারা মান্থলি পেশেন্ট, মান্থলি চেকআপের জন্য আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখানে হলো আপনার ফুড, আপনার ফুড আইটেম এবং বিড়ালের যে জিনিসটা সবচেয়ে বড় দরকার হয় সেটা হলো লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিটারটা কি জিনিস অ্যাকচুয়ালি?
এই যে এগুলো হলো লিটার। হ্যাঁ, লিটারটা হলো যে বিড়ালের পায়খানা করার জন্য এই যে এরকম করে পটি পটি করার জন্য যে, হ্যাঁ এখানে তারা নির্দিষ্ট জায়গা থাকে, তারা এখানে পটি করে আর কি।
জি, পটি যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পটি করার জন্য যেটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো হলো এই বিড়ালের লিটার সব। আর এগুলো হলো খাবার বিভিন্ন ব্র্যান্ডের, যেমন এটা হুইস্কাস একটা ব্র্যান্ড খাবার, এই যে রয়্যাল ক্যানিন রয়েছে, ফেলিসি রয়েছে, বোনাসিবো রয়েছে বিভিন্ন আইটেমের, ঠিক আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটি বিড়ালের জন্য কি আলাদা খাবার বা তাদের বয়স ভেদে?
বয়স ভেদে হ্যাঁ দুইটা আইটেম আছে বিড়ালের ক্ষেত্রে, একটা হলো কিটেন আর একটা হলো অ্যাডাল্ট।
আচ্ছা,
এই কিটেন এবং অ্যাডাল্টের মধ্যে বিভিন্ন ফ্লেভার আছে।
ফ্লেভারও আছে।
হ্যাঁ ফ্লেভার আছে, যেমন কেউ ফিশ খেতে পছন্দ করে, কেউ মাংস খেতে পছন্দ করে, কেউ আবার কলিজা খেতে পছন্দ করে, এক একজনের এক এক রকম ফ্লেভার দাও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আবার কেউ আছে যে পুরা মানে কি বলবে এটাকে ককটেল খেতে পছন্দ করে, এই জন্য এটা বলে ম্যাকারেল, এটা ককটেলের মতো আর কি কিছুটা।
আচ্ছা, ম্যাকারেল ককটেলের মতো।
হ্যাঁ এক একটা এক এক রকম, এক এক রকম।
আচ্ছা, মানে এক একটা বিড়াল এক এক ধরনের খাবার খেতে পছন্দ করে।
এবং তাদের যে এগুলো অ্যাক্সেসরিজ রয়েছে, কিছু ট্রিট রয়েছে, এগুলো বিড়ালের চকলেট, বিড়ালের চকলেটের মতোই, এগুলো দিলে বিড়াল খুব মানে পছন্দ করে খায় আর কি।
খুব সুন্দর। চকলেট। আচ্ছা, এটা কি?
এটা হলো যে নেল কাটার জন্য, এটা আমাকে একজন গিফট করেছে আসলে, স্যার, একজন স্যার আমার, সুচন্দন শিকদার স্যার, উনি।
নেইল কাটার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ওদের খেলনা সবকিছুই কিন্তু এখানে আছে,
হ্যাঁ হ্যাঁ, এই বলগুলা দিয়ে তারা খুব খেলে, এবং এগুলা নেল কাটার, তার নখ কাটার জন্য, এগুলাও বিড়ালের নখ কাটার জন্য।
খেলে। আচ্ছা, নখ কাটার, নখ কাটার।
দেখেন এগুলা কিন্তু বেল্ট, গলার বেল্ট, বিভিন্ন আইটেমের বেল্ট রয়েছে, রেডিয়াম বেল্ট।
আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, এগুলো খাবার, বিড়ালের বিভিন্ন ধরনের খাবার দেন।
আচ্ছা আচ্ছা, এই ব্যাগটা কিসের বলেন তো?
এটা বিড়াল ক্যারি করার জন্য, হ্যাঁ ক্যারি, যখন সে মানে মুভমেন্ট করবে, জার্নি করবে, তার ওই জার্নির সময় ব্যাগটা তাই সে ব্যবহার করতে পারবে।
ক্যারি, মানে যখন আমি
দেখেন যে ব্যাগে কিন্তু এয়ারেশনের ব্যবস্থা আছে কত সুন্দর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে পানির, তার যে খাবার বা পানির একটা পাশে কিন্তু খাবার রাখতে পারবে, একটা পাশে পানির বোতল রাখতে পারবে আর কি, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তাই, মানে এটা সে ক্যারি করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে যে কোনো জায়গায়।
ও, চমৎকার একটা ব্যাগ। হ্যাঁ, বিড়াল থাকবে
এবং এগুলাতে ক্যারি করে মানুষ ইন্টারন্যাশনাল ট্রাভেলও করছে।
তাই।
হ্যাঁ, আর এগুলো হলো বিভিন্ন ধরনের ট্রিট, যে নিক্কো বলে, এগুলো বিভিন্ন ট্রিট, এগুলো বিভিন্ন ধরনের শ্যাম্পু রয়েছে বিড়াল কুকুরের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শ্যাম্পু, বিড়ালের শ্যাম্পু, চমৎকার চমৎকার চমৎকার।
শ্যাম্পু, হ্যাঁ হ্যাঁ, কুকুর বিড়ালের শ্যাম্পু।
আচ্ছা, মানে এগুলো কি এক এক কন্ডিশনার এক এক রকম?
হ্যাঁ, এক এক রকম, কিছু আছে কন্ডিশনার, কিছু আছে ফ্লিট শ্যাম্পু, এবং এখানের মধ্যে অনেক ভাগ আছে।
আচ্ছা আচ্ছা, তাই
পাপ্পির জন্য একরকম আছে, শর্ট হেয়ার কুকুরের জন্য একরকম, লং হেয়ারের জন্য একরকম, স্মেলি হেয়ার জন্য, মানে আপনি যেটা ধরেছিলেন, হ্যাঁ
একরকম। সোজা কথায় সাদ্দাম ভাই, মানুষের যে প্রয়োজনীয়তা দেখছি সেটা বিড়াল কুকুর আরেকটু বেশি, আরেকটু বেশি।
হ্যাঁ, বিড়াল আর একটু বেশি, আর একটু বেশি, কারণ মানুষের শ্যাম্পুর দাম কিন্তু এত না, বিড়ালের শ্যাম্পুর দাম কিন্তু অনেক বেশি।
কেমন কেমন দাম পড়ে একটা শ্যাম্পুর দাম?
এগুলার দাম কিন্তু 800 900 এরকম একটা শ্যাম্পুর দাম, 800-900।
একটা শ্যাম্পুর দাম 800-900। আচ্ছা আচ্ছা, আসলে শখের তোলা যে লাখ টাকা, এটাই প্রমাণ পেলাম।
এগুলা, হ্যাঁ, এগুলা বিভিন্ন ধরনের আইটেম। এবং এই দেখেন কান পরিষ্কার এবং চোখ আই পরিষ্কার জন্য এই যে একটা টিস্যু, এটা কিন্তু ওয়েট টিস্যু আর কি, শুধু কুকুর বিড়ালের জন্য এটা, হ্যাঁ স্পেশাল এর জন্য।
তাই? আচ্ছা, ওয়েট টিস্যু, আচ্ছা, শুধু স্পেশাল ওদের জন্য। আচ্ছা আচ্ছা, বুঝছি।
আবার এই যে কুকুর বিড়ালের এটা কিটেনের এটা মিল্ক রিপ্লেসার।
আচ্ছা,
অনেক বাচ্চা যারা দুধ খেতে পারে না, আমাদের গরুর দুধ দিলে কিন্তু তাদের বমিশন হয়, পায়ে পেট ফুলে যায়, তাদের জন্য স্পেসিফিক ভাবে তৈরি করা হলো এটা মিল্ক।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওদের মিল্ক, মানে ছোট বাচ্চাকে অনেক সময় বাচ্চা ফিডিং করাতে পারছে না।
হ্যাঁ, মানুষের যে দুধগুলা যেমন ল্যাকটোজেন বলেন বা গরুর দুধ সরাসরি দিলে এটা বিড়ালের জন্য ক্ষতিকর, তো তাদের জন্য এটা তৈরি করা হয়েছে, এটা শুধু ওদের জন্যই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওদের জন্য।
আমি হচ্ছে মান্থলি চেক আপের জন্য আসছি। এখানে হচ্ছে ডাক্তারের ভালো সার্ভিস পাই। প্রত্যেকেরই আসা উচিত, নিজেদের পেটদেরকে এখানে নিয়ে আসা উচিত। ওদের প্রত্যেকটা সার্ভিসই খুবই ভালো, আর ওরা হচ্ছে প্রত্যেকটা পেটের খুব খুব কেয়ার করে।
সবচেয়ে বড় সুবিধা হলো আমার বাসা এখান থেকে খুবই কাছে, সেজন্য আমি আমার যে কোনো সাপোর্টে আমি Birds অ্যান্ড পেট এনিম্যাল ক্লিনিককে পাশে পাই। আমি সাধারণত যেহেতু নিজেও প্রাণী পালি এবং আমি নিজেও একটা সংগঠনের সাথে জড়িত আছি, তো আমরা সব ধরনের সহযোগিতা এখান থেকে পাচ্ছি। সাদ্দাম ভাই যে কোনো ধরনের সহযোগিতাই আমাদেরকে করছেন। এক ছাদের নিচে আসলে এখানের মধ্যে আমরা সব কিছুই পাচ্ছি।
আমি মূলত আসলে মান্থলি চেক আপের জন্য আসি সবসময়। ওর নাম হচ্ছে পিকু, আমার পিকুকে নিয়ে, এটা ওর পিকু, হ্যাঁ ওর নাম পিকু।
পিকু।
তো অলমোস্ট ও আমার সাথে আছে 2.5 ইয়ার্স, 2.5 বছর ধরে আছে। সো যে কোনো প্রবলেমের জন্য আমি সবসময় ডক্টর সাদ্দাম ভাইয়ের কাছে আসি। আমি মনে করি যে রাত হোক কিংবা দিন হোক, যে কোনো টাইমে যদি আমরা পশু রিলেটেড কোনো প্রবলেমে ফেস করি, পাখি হোক পশু হোক যেটাই হোক, আমরা ডক্টর সাদ্দাম ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করি এবং ভাই আমাদেরকে এটা একটা সলিউশন দেয়, সেটা ওভার the phone হোক কিংবা সরাসরি হোক।
অনেক অনেক ধন্যবাদ সাদ্দাম ভাই আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ Chittagong লাইভকে এবং শাকিল ভাইকে এত সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। এবং আমরা আশা করি যে যাদের কোনো পোষা প্রাণী নিয়ে যদি কোনো সমস্যা হয়, আপনারা এক ছাদের নিচে যদি কোনো সেবা পেতে চান, আশা করি এখানে আসবেন। আপনার যদি ভালো লেগে থাকে আমাদেরই ভালো লাগবে। আর প্রাণী রিলেটেড যে কোনো পরামর্শের জন্য আমাকে ফোন করতে পারবেন, বা আমাকে মেসেঞ্জার আমাদের পেজে মেসেজ করতে পারবেন, বা আমাকে পার্সোনালি ব্যক্তিগত আমাদের মেসেঞ্জার আছে ওখানেও আপনারা নক করতে পারেন আর কি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন ডাক্তার সাদ্দাম হোসেনের অ্যানিম্যাল অ্যান্ড Birds ক্লিনিকের সমস্ত এক ছাদের নিচে যে আপনার প্রিয় পোষা প্রাণীটির যত রকমের খাওয়ার, চিকিৎসা এবং আপনার টেস্টিং ল্যাব এবং সব কিছুই কিন্তু এক ছাদের নিচে কিন্তু আমরা দেখিয়েছি। তো সামনে নতুন কোনো পর্বের জন্য প্রস্তুত থাকুন, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো পর্বে।